মুরগির ডিম ফার্মে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ওষুধের তালিকা, ওষুধের নাম, কাজ ও ব্যবহার। এক নম্বরে বলতে চাচ্ছি Oxytetracycline ব্যাকটেরিয়াজনিত রোগ প্রতিরোধে, Enrofloxacin এটা ইনফেকশন বা ডায়রিয়ার চিকিৎসা, Vitamin A D three E এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, Electrolyte Powder গরমে ও পানির শূন্যতা রোধে, Anticoccidial Drug এটা কোকসিডিওসিস রোগ প্রতিরোধে, Levamisole এটা কৃমিনাশক ওষুধ, মাল্টিভিটামিন পাউডার উৎপাদন ক্ষমতা বাড়াতে, স্ট্রেস কমাতে কাজে লাগে, Tylosin Tartrate শ্বাসকষ্ট বা সিআরডি চিকিৎসায়। এরপরে এগুলো ডাক্তারের পরামর্শ আপনারাও নিয়ে জানতে পারেন। এরপর জানাবো কীভাবে ভ্যাকসিন দেওয়া হয়, ভ্যাকসিনের প্রকারভেদ কোনটা কত দিনে দেওয়া হয়, এগুলো নিয়ে আলোচনা করব নেক্সট ইনশাল্লাহ।